হ্যালো গাইস, দেখতে পাচ্ছ এখানে বাচ্চারা লক্ষ্মী পুজোর প্যান্ডেলের জন্য এখানে সাজগোজ তৈরি করছে। এখানে দেখতে পাচ্ছ এখন থেকে কাজ শুরু হয়ে গেছে। এখন কতদিন বাকি রে দুর্গা এই লক্ষ্মী পুজো?
अभी मजा आएगा ना भिड़ो।
কতদিন বাকি? এখনো কাজ শুরু হয়ে গেছে? এখানে কিরম কি প্যান্ডেল হবে একটু বল তাহলে বল।
कैसा लगा मेरा मजाक?
সাদা প্যান্ডেল কিরম?
যেরকম যেরকম এমনি প্যান্ডেল তার মধ্যে
আচ্ছা, একটু জোরে বল, শোনা যাচ্ছে না কিছু।
A few moments later.
এখানে কিরম কি প্যান্ডেল হবে?
এইখানটা ছাতা টাঙানো থাকবে,
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আচ্ছা, হুম।
नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक।
তারপরে
তো এখন থেকে নি তাহলে পরিষ্কার আরে করা শুরু হয়ে গেছে, তাই তো? তো দেখতে পাচ্ছ এখানে বাচ্চারা এখানে কাজ শুরু করে দিয়েছে এখানে পুজোর। তো তোরা এই চারজন মিলেই করছিস তাই তো পুজো?
কয়জন তোর ভাই? তোমার ভাই আছে?
তো পয়সা কোত্থেকে পাবি তাহলে তোরা যে পুজো টুজো করবি? চাঁদা কোথায়? এই রাস্তাতে? তো এই রাস্তাঘাট তাহলে এইগুলো সব পরিষ্কার হবে তো? তো এখানে তাহলে কি সেট আপ আসতে চলেছে বক্সের?
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যাঁ, এখানে কি সাউন্ড আসতে চলেছে?
দুর্গা।
হ্যাঁ,
कैसा लगा मेरा मजाक?
পাওয়ার।
পাওয়ার আছে দুর্গা।
আচ্ছা, বক্সগুলো কোথায় বসবে?
পাড়াতে সেই মাঠটাতে।
আর এই পাড়াটাতে এখানে কি মেশিন সেট আপ আরে থাকবে তাই তো? আচ্ছা,
A few moments.
দেখতে পাচ্ছেন, এর নাম অভি, এর নাম রাহুল, এর নাম শুভ, আমার নাম শান্তনু।
আর এদের নাম?
ওদের নাম রামপাডা একজন, আর একজন ছাগুলি, আর
আচ্ছা, বলে দে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, ফলো আস।